স্যার, ওই যে ফুলন পালিয়েছে, এগিয়ে চলো।
পারবে না,
স্যার পালিয়ে যায়, চলো এগিয়ে চলো, ধরতে হবে ফুলনকে, চলো এগিয়ে
পারবে না,
চলো। সিপাই চালাও গুলি,
পারবে না, শত চেষ্টা করলে আমাকে ধরতে পারবে না,
চালাও চালাও গুলি, ওই পালিয়ে গেল ফুলন। স্যার এগিয়ে চলো চলো চলো। সিপাই এই সব চালাও গুলি, জলদি চলো।
পারবে না, পারবে না। শত চেষ্টা করো তোমরা আমাকে ধরতে পারবে না। প্রয়োজন হয় আমি আত্মহত্যা করব, তবু তোমাদের হাতে আমি কোনোদিন ধরা দেব না। কিন্তু কেন, কেন আমি ডাকাত হয়েছি? কেন আমি দস্যু হয়েছি? আমিও তো চেয়েছিলাম ঘরের কুলবধূ হয়ে স্বামীর সংসার করতে, আর পাঁচটা মেয়ের মতো স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করব। কিন্তু কেন, কেন পারলাম না? হে ভগবান, আজ হয়েছে আমি দস্যু রানী ফুলন দেবী। কারা করেছে, কারা করেছে আমাকে দস্যু? কাদের জন্য হয়েছে আমি দস্যু রানী ফুলন দেবী? আপনারা দেখুন, দেখুন কাদের জন্য হয়েছে আমি দস্যু রানী ফুলন দেবী। আপনারা, আপনারা দেখুন।
চল শয়তানি, চল চল চল।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও,
শয়তানি
আমাকে মেরো না,
মারবে না, তোর হাড় আমি গুঁড়ো গুঁড়ো করে দেব।
না, আমাকে ছেড়ে দাও, আমাকে তুমি ছেড়ে দাও,
ছেড়ে দেবো? হ্যাঁ? তোকে শুধু শুধু আমি বিয়ে করেছি, তোর বাপ মাকে টাকা দিয়ে এনেছি। শোন, আমি যা বলবো তাই করতে হবে।
আমি পারবো না,
পারবি না মানে? আমার সামনে দাঁড়িয়ে তোকে উলঙ্গ হয়ে নাচতে হবে, গাইতে হবে।
না, আমি পারবো না।
পারবি না, পারবি না শয়তানি। হ্যাঁ,
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর ছেড়ে দেবো। হ্যাঁ, দাঁড়া, তুই পারবি, নিশ্চয়ই পারবি। আমি চাবুকটা নিয়ে আসছি, চাবুক মেরে তোকে আমার কথার বাধ্য বানাবো, তবেই আমি পুত্তিলাল।
হায় ভগবান, আমি পারছি না, ওই শয়তানের অত্যাচারে আমি সহ্য করতে পারছি না। ও তো চাবুক আনতে গেছি, এক্ষুনি আমাকে চাবুক মারবে। না না, আমি কি করি, আমি এক্ষুনি এক্ষুনি বাপের বাড়ি পালিয়ে যাই, আমি পালিয়ে যাই, আমি পালিয়ে যাই।
এবারে চাবুকটা দিয়ে আমি ওকে, কোথায় গেল? হ্যাঁ, শয়তানি কোথায় গেল? নিশ্চয়ই বাপের বাড়ি পালিয়েছে। মনে করেছিস বাপের বাড়ি গিয়ে তুই রেহাই পাবি না? তোর মা বাবার সামনে থেকে আমি তোর চুলের মুঠি ধরে নিয়ে আসবো, তবে আমি পুত্তিলাল। মা, দড়ি কটা দে,
এই নাও বাবা।
দড়ি কটা বিক্রি করে চাল ডাল দিয়ে আসি, তা নাহলে খাবে কি?
ঠিক আছে, তাড়াতাড়ি আসবে।
জানিস মা, হাটে যেতে ভালো লাগে না রে।
কেন বাবা?
হাটে যাই, যার সঙ্গে দেখা হয় সেই বলে কিনা একটা জানোয়ারের হাতে মেয়েকে তুলে দিয়েছ।
বাবা,
আরে কি করবো বল, আমরা যে গরিব, আমি বুঝতে পারিনি রে মা ওই পুত্তিলাল তোর দিদির উপরে এইভাবে অমানসিক অত্যাচার করবে।
বাবা,
আরে আজকে বাবা হয়ে কি করে মেয়ের অত্যাচার আমি নীরবে সহ্য করছি। এই তোর সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেল, হাটের বেলা হয়ে যাচ্ছে, তুই ঘরে যা, আমি দড়ি কটা বিক্রি করে আসি।
ঠিক আছে বাবা, ঠিক আছে। বাবা, বাবা, বাবা,
কি হয়েছে মা?
বাবা,
কি হয়েছে বল, বল মা ফুল, এমনি করে পাগলের মতো ছুটে আসছিস, কি হয়েছে বল?
বাবা, সে জানোয়ারটা আমাকে মেরেছে।
তোকে মেরেছে?
হ্যাঁ বাবা, এই দেখো না, এই দেখো আমার পিঠে।
কি এইভাবে অত্যাচার করেছে?
বাবা, আমি সইতে পারছি না বাবা।
হ্যাঁ, এইভাবে অমানসিক অত্যাচার করেছে।
বাবা, ওই জানোয়ারের সংসারে আর আমি যাব না।
বলিস না রে মা, বলিস না, ও কথা বলতে নেই। মেয়েদের তো কোনোদিন দুবার বিয়ে হয় না, যা ভুল করেছি ভুলের সংশোধন কোনোদিন হবে না রে।
বাবা, তো হইল বাবা, তুমি আমার গলা টিপে মারো, তো ওই জানোয়ারের সংসার আমাকে পাঠিও না।
ওরে মা, কি করবো বল, আমরা যে গরিব, তুই ও কথা বলিস না রে।
বাবা, আমি আর অত্যাচার সইতে পারছি না, কারণে অকারণে আমার উপর অত্যাচার করে। আর যা বলেছে জানো বাবা, কোনো মেয়ে পারবে না, আমি বাবার কাছে মেয়ে হয়ে বলতে পারবো না।
ওরে মা, বলিস না রে, বলিস না, আমি আর সইতে পারছি না।
বাবা, তুমি আর ওর সংসারে পাঠিও না।
বাহ, চমৎকার, এসেই বাপের কাছে আমার ভালো মন্দ বলা হয়ে গেল। হ্যাঁ, আর আসল কথাটা বলে, পুত্রীলাল, আমার মেয়ে কি দোষ করেছে যার জন্যে তুমি তার উপর অমানসিক অত্যাচার করছো? ও আচ্ছা, আপনি মেয়ের কথাই বিশ্বাস করলেন। বিশ্বাস আমি করিনি, কিন্তু তোমার অত্যাচারের চিহ্নগুলো দেহে রয়েছে, সেটাও কি বাবা দেখে অস্বীকার করতে পারে? কি বলে? তুমি অমানসিক ভাবে ওর উপর চাবুক চালিয়েছ। বেশ করেছি, বেশ করেছ।
শুনুন, আপনার মেয়েকে নিয়ে আর আমি সংসার করবো না। পুতলাল, হ্যাঁ শুনুন, বিয়ের আগে যে টাকাগুলো দিয়েছিলাম, আপনি তো বলেছিলেন টাকা আমি দিতে পারবো না পুত্তিলাল, তুমি আমার মেয়েকে বিয়ে করো। দেখুন, আমার বয়স আপনার মেয়ের বয়স অনেক ডিফারেন্স, তবু আমি দেখলাম গরিবের মেয়েটাকে উদ্ধার করি। তা যখন আপনার মেয়ে আমার কথার বাধ্য হলো না, কথার বাধ্য মানে তুমি যেভাবে ওকে বলছো কোনো মেয়ে পারবে না। শুনুন, আপনার মেয়েকে নিয়ে সংসার করবো না, বিয়ের আগে যে টাকা দিয়েছি টাকাগুলো ফেরত দিন।
কেন পুত্তিলাল, আজকে টাকা চাইছো কেন?
আপনার মেয়েকে নিয়ে আর আমি সংসার করব না
পুত্তিলাল,
বলেছি তো, টাকাগুলো আপনারা ফেরত দিন।
এক পয়সাও পাবে না।
আর কি বললে? এক পয়সাও পাবো না।
না, মনে করেছো গায়ের জোরে যা কিছু করবো ওরা মেনে চলবে? আমরা গরিব বলে তোমার কাছে কি মানুষ নয়? তুমি আমার মেয়ের উপর রাত দিন অত্যাচার করেছো। আজকে আমরা এক গরিব বলে সব মুখ বুজে সহ্য করেছি, আর করবো না।
করবেন না?
না, আর সহ্য করবো না।
তাহলে কি করতে চান?
যা করার সবই তো তুমি করছো।
ও, তাহলে টাকা আপনারা দেবেন না?
বলেছি তো, এক পয়সাও পাবে না।
আচ্ছা ঠিক আছে, কিভাবে টাকা আদায় করা যায় সেটা আমার জানা আছে। চলি, আরেকদিন দেখা হবে। হ্যাঁ, কথাটা মনে রেখো ফুলন, তুমিও।
মা, মা, এমন ভাবে অত্যাচার করে। ওরে ফুলাল, আমি জানি রে, আমি জানি মা হয়ে মেয়ের অত্যাচার আমি আর সইতে পারছি না রে মা। মা, হ্যাঁ, আমি তোকে তোর চাচার বাড়ি রেখে আসবো, তোর কোনো কষ্ট হবে না মা।
ফুলনের মা, আমি বলছিলাম মেয়েকে বুঝিয়ে পুত্তিলালের সংসারে পাঠিয়ে দিলে।
কি বলছো তুমি?
হ্যাঁ, আমরা গরিব মানুষ তো, হয়তো পুত্তিলাল।
শোনো, যেভাবে অত্যাচার করছে আমার মেয়ের উপর, আমি মা হয়ে মেয়েকে ওই নরককুণ্ডে পাঠাতে পারবো না। আমি যাচ্ছি। আয় ফুলন, তোর চাচার বাড়ি তোকে রেখে আসবো। আয়, কোনো কষ্ট হবে না।
এই ঠাকুর জানি না।